কেমন আছেন সবাই? একটা কথা বলার জন্য আসলাম আসলে। অনেককে দেখি একজন রাইটারের বই পড়েই নাই, মানে তার সম্পর্কে শোনা শোনা কথা, অমুকে কন্ট্রোভার্সি করছে, তমুকে কন্ট্রোভার্সি করছে, মানে এই শোনা কথা শুনেই ওই রাইটারের লেখা সম্পর্কে জাজ করে ফেলতেছেন। এটা মনে হয় ঠিক না। আপনি আগে তার একটা দুইটা লেখা বই পড়েন। অবশ্য বাংলাদেশে কি যাদের নিয়ে কন্ট্রোভার্সি আছে, যে সমস্ত রাইটারদের নিয়ে, ওনাদের মানে নাম দিয়ে অনেক বেনামি বই চলে। মানে উনি হয়তো ওই বইটা লেখেই নাই, অথচ বাংলাদেশে ওই বইটা চলতেছে এবং পাবলিক খাচ্ছেও সেটা। এটা আর কি আমার মনে হয় আপনাদের একটু যারা এই ধরনের তাদের একটু ই করার প্রয়োজন আছে এই ব্যাপারগুলো, যে আসলে আমি বইটা ঠিকঠাক পড়তেছি কিনা বা একজনের সম্পর্কে বলতেছি তার বই আমি আদৌ পড়ছি কিনা।